হ্যালো এভরিওয়ান, আজ বুধবার, এখন বাজে ঘড়িতে সকাল প্রায় ৫:৪৫। তো আমি একদম রেগুলারকার মতো সকালে ঘুম থেকে উঠেও পড়েছি, কারণ এখন আমি যাব হচ্ছে ছেলের স্কুলে টিফিন বানাতে। যেহেতু ন্যানোকে সকাল ৭:৩০টার সময় ন্যানোর স্কুল বাস চলে আসবে, ওকে উঠে খাওয়াতে হবে, ওকে রেডি করাতে হবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করি, তোমরা থাকো সাথে, দেখতে থাকো আমার আজকের ব্লগটা।
যে কি কষ্ট বলে বোঝানো যাবে না, কেমন সিংহের মতো গর্জাচ্ছে দেখেছো? আমারই উঠতে এত কষ্ট হয়, আর ও তো ছোট ছেলে, ওর আর কিসের দোষ। ইদানিং বিছানাতেই হাফ ড্রেস পরিয়ে তারপর নিচে নামাই, কারণ এত বেশি ঠান্ডা লাগে, ভেতরে একটা উলিকট পরিয়ে দিই, তারপর বাথরুম থেকে আসার পর পুরোটা কমপ্লিট করি। ওই শান্তশিষ্ট ন্যানোকে এই সময়টাই কিন্তু একদম পেছনে লাগা যাবে না, তাহলেই কিন্তু একবারে গর্জিয়ে উঠবে। আজকে ন্যানোর টিফিন বক্সে দেবো রুটি আর আলু ভাজা। আর প্রতিদিনই এখন আমি ওকে সকালে একটু ডাল আর ভাত প্রেশার কুকারে সিটি মেরে জাস্ট একটু নুন আর সামান্য এক ফোঁটা তেল যাতে উথলে না ওঠে সেরকম সেদ্ধ সেদ্ধ ভাত খাইয়ে তারপরই কিন্তু স্কুলে পাঠাই। মানুষ খুব বকে জানো, এত সকালে ছেলেটাকে কেন তুমি ভাত খাওয়াও, কিন্তু পরিস্থিতি অনুসারে তো কাজ করতে হবে বলো। এর আগে তো কোনো দিন খাওয়াইনি। এখানকার স্কুলের টিফিন হওয়ার নিয়মটাই এমন, ব্রেকফাস্টে সামান্য ফল, নাটস এগুলো ছাড়া আর অন্য কিছু দেওয়া যায় না। সেই জন্য আমি একটু সামান্য, খুবই অল্প একটু ব্রেকফাস্ট করে পাঠাই। আর রুটিটা আজকে আমি একটুখানি মানে করে নেওয়ার পর হালকা করে সর্ষের তেল দিয়ে সেঁকে নিয়েছি। আমি প্রায় দিন এই হালকা করে সর্ষের তেল দিয়ে সেঁকে দিই, কারণ এর ফলে কি হয়, রুটিটা না একটু নরম থাকে, ও খেতে খুব ভালোবাসে এটা। আর এটা ছাড়া আজকে আমি ওকে ফলের মধ্যে দিয়েছি হচ্ছে অরেঞ্জ। তোমাদের বলছিলাম না এখন অরেঞ্জ, মুসুম্বি এগুলোর দাম কম, তাই আমার সংসারে এখন এই ফলগুলোই বেশি আসছে, তাই ওকে একটু অরেঞ্জ ছাড়িয়ে দিলাম। জানি না কটা খাবে, ও মুসুম্বিটা বেশি পছন্দ করে। তবে এই অরেঞ্জগুলো খুব মিষ্টি, মানে চিনির মতো মিষ্টি, এত ভালো লাগছে খেতে। তবে এখানে এই সময়টা ছাড়া আর ফল খাওয়ার ওর সময়ও হয় না, কারণ আসার পর তখন আর ও কিছু খেতে চায় না, বিকালে একটা ভারী কিছু খাবার খায়, দিয়ে আর ফলটা খাওয়া হয় না। ফলটাও তো খাওয়া দরকার। দাঁড়াও, জলটা আজকে একটু গরম করে দিই। রোজই স্কুল থেকে আসে, এসে আমাকে বলে যে মাম্মা আজকে জলটা খুব ঠান্ডা ছিল, আমি খেতে পারছি না। তো আজকে আমি ওকে একটু গরম জল করেই দিলাম, হালকা গরম করেছি, আশা করি জলটা হালকা গরমই থাকবে। আর এই দেখো, ন্যানোকে যদি সকালটা একটু স্টেবল করে দিই, তারপর কিন্তু ও নিজেকে নিজে গুছিয়ে নিতে পারে। আর মাস্কটাও কিন্তু ও কিন্তু যথেষ্ট ভালোভাবে পরতে পারে, ওর কোনো অসুবিধা হয় না। খুব গরম লাগলে হয়তো তখন খুলে ফেলে। জানো কালকে কি দেখছি, মাস্কটা ফেরত এনেছে কোথায় ভরে জানো? ওই টুপির মধ্যে মাথায় ভরে। ও নাকি ব্যাগে ভরার সময় পায়নি, আর যদি হারিয়ে যায় সেজন্য টুপির মধ্যে ভরে নিয়েছে। আমি বলছি তুই এমনভাবে ভরে নিয়ে এসেছিস, দিয়ে পরে তখন খুঁজে পাবি না, দিয়ে দোষ হবে তখন মাম্মার, মাম্মা তুমি কোথায় রেখেছো, তুমিই রেখেছো, আমি জানি না। ওর পাপাও তাই করে জানো তো, এই টাওয়েল কোথায় আছে, রুমাল কোথায় আছে, চশমা কোথায় আছে, অথচ আছে কিন্তু ওর চোখের সামনেই। নিচের স্কুল বাসে আমিই উঠিয়ে দিয়ে আসি রোজ, কিন্তু ইদানিং দেখছি ওর পাপাই দিয়ে আসছে স্কুটি করে। আসলে সোসাইটির গেট পর্যন্ত যেতে বেশ একটু সময় লাগে, তাই ঠান্ডার দিনে ওর পাপা বলছে তোমাকে যেতে হবে না, আমি দিয়ে আসছি। ন্যানো এখন স্কুলের জন্য পুরোপুরি রেডি। চলো তাহলে আজ এই পর্যন্তই রাখি। আর আজকের ন্যানোর এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা মিষ্টি করে লাইক দিয়ে দিও। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো।